আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো আরপিএফ এর নতুন যে ভ্যাকান্সি এসছে চার হাজার চারশো ষাটটি, সেই এসআই বা কনস্টেবলের পদে কীভাবে ফর্ম ফিল আপ করবে সঠিকভাবে সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, দেখতে পাবেন। এই ওয়েবসাইটে আসার জন্য তোমাকে যে কাজটি করতে হবে, লিঙ্কে এখানে দেখতে পাচ্ছ R R B apply dot gov dot in লিখে সরাসরি চলে আসতে পারবে, বা তোমাদের সুবিধার্থে আমি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কের মাধ্যমে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে এখানে হবে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্রেডিট ইন অ্যাকাউন্ট, যারা নতুন তাদের এখানে ক্লিক করতে হবে। আগে ফর্ম ফিল আপ করেছো তাদেরকে তোমাদের যে কাজটি করতে হবে, আগের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। এবং যারা সম্পূর্ণ নতুন ফর্ম ফিল আপ করতে চাইছো তাহলে তোমাদের ফার্স্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম পেজ আসবে, এই পেজটিকে তোমাদের ওকে বাটন যেটি দেখতে পাচ্ছ এই ওকে বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার পরে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ফুল নেম, আপনার পুরো নামটি এখানে বসিয়ে দিতে হবে, টাইটেল সহ আপনার নামটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর রি এন্টার ফুল নেম, অর্থাৎ তুমি যে নামটি বসিয়েছো আপনার সেই নামটি আবার পুনরায় বসাতে হবে। সম্পূর্ণ নামটি বসিয়ে দেওয়ার পরে তোমাদের যে কাজটি করতে হবে এখানে হবে, তুমি কি কোনো সময় নাম চেঞ্জ করেছো, না করে থাকলে নো অপশানে ক্লিক করবে এবং চেঞ্জ করে থাকলে ইয়েস অপশানে ক্লিক করবে। এবং ডেট অফ বার্থ যেটি দেখতে পাচ্ছ এখানে ডেট অফ বার্থটি সম্পূর্ণ তোমাদেরকে বসিয়ে দিতে হবে এবং re enter date of birth আবার তোমাদের ওই একই ডেট অফ বার্থ বসাতে হবে। এখানে জেন্ডারটি সিলেক্ট করে নিতে হবে, মেল কি ফিমেল সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে ফাদার নেম, অর্থাৎ তোমার বাবার নামটি সম্পূর্ণ এখানে বসিয়ে দিতে হবে এবং রি এ টাইপ ফাদার নেম, অর্থাৎ তোমার বাবার নাম আবার পুনরায় এখানে বসাতে হবে। এখানে পুনরায় আপনার বাবার নামটি সম্পূর্ণ বসিয়ে দেবেন এবং মায়ের নামটি সম্পূর্ণ নিচে এখানে বসিয়ে দেবেন এবং পুনরায় আবার এখানে রিটাইপ এখানে আপনার মায়ের নামটি পুনরায় বসাতে হবে। বসানোর পরে এখানে যে কাজটি করতে হবে, সরাসরি নিচে চলে আসবেন, এখানে আপনার পুরো আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই আধার এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে এবং টিকমার্ক করে সাবমিট করে দিতে হবে। করে দেওয়ার পরে এখানে যে কাজটি করতে হবে তোমাদেরকে, এখানে ইমেল আইডি সম্পূর্ণ বসিয়ে দেবেন। ইমেল আইডি বসিয়ে দেওয়ার পরে গেট ইমেল ওটিপি এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে মোবাইল নাম্বার সম্পূর্ণ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে গেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করতে হবে এবং ওটিপিটি সম্পূর্ণ এখানে বসিয়ে দিতে হবে। ফিল আপ হয়ে গেলে তোমাদের নিচে চলে আসতে হবে। এখানে তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের একটি পাসওয়ার্ড বানাতে হবে, স্পেশাল ক্যারেক্টার দিয়ে বানাতে হবে, অ্যাট the rate hash যেটি পারো সেটি দিতে পারো, দিয়ে একটি সংখ্যা বসাতে হবে, বসিয়ে পাসওয়ার্ডটি বানাবেন। বানানোর পরে তোমাদের এই কনফার্ম পাসওয়ার্ডের এই একই পাসওয়ার্ড কনফার্ম ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর যে ক্যাশপার কোডটি দেখতে পাচ্ছ এখানে বসিয়ে দিয়ে ফর্মটি যখনই কমপ্লিট হয়ে যাবে তোমাদের নিচে চলে আসতে হবে।
নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছ preview and credit in account, এই অপশানে ক্লিক করতে হবে এবং তোমার তথ্যটি যেটি ফিল আপ করেছে সম্পূর্ণ এখানে দেখতে পাবে। এবং এখানে দেখার পর তোমাদের যে কাজটি করতে হবে, এখানে টিকমার্ক করে দিতে হবে। টিকমার্ক করে দেওয়ার পরে এখানে এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের এখানে দেখতে পাবে তোমার নামটি নথিভুক্ত হয়ে যাবে এবং এস এম এসের মাধ্যমে তুমি পেয়ে যাবে নাম নথিভুক্ত হয়ে গেছে বা ইউজার আইডি পাসওয়ার্ড বানানো হয়ে গেছে। এখানে তোমার যে কাজটি করতে হবে পুনরায় এখানে তোমার ইউজার আইডি বসাতে হবে। ইউজার আইডি অর্থাৎ তুমি যে ইমেল আইডি দিয়েছো বা মোবাইল নাম্বার দিয়েছো সেইটি এখানে বসাতে হবে এবং যে পাসওয়ার্ডটি তুমি বসিয়েছো সেই পাসওয়ার্ডটি আবার পুনরায় এখানে বসাতে হবে এবং ক্যাপচার কোডটি এখানে দিতে হবে। দিয়ে লগ ইন অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে এবং যে পাসওয়ার্ড ভুলে গেছে এখানে ফরগেট অপশানে ক্লিক করে পাসওয়ার্ডটি পুনরায় ফরগেট করে নিতে পারবে এবং লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে লগ ইন হয়ে যাবে। এখানে সরাসরি তোমাদেরকে নিচে চলে আসতে হবে। আসার পরে এখানে দেখতে পাবে অনলাইন অ্যাপ্লিকেশান, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে তোমরা কোন পদের জন্য অ্যাপ্লিকেশান করতে চাইছো সেই পদটি তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আরপিএফ কনস্টেবলের জন্য তোমরা নিচেই এই যে কনস্টেবল যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে টিকমার্ক করে দেবে। টিকমার্ক করে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবে। এখানে তুমি যে পাসওয়ার্ড বানানোর সময় যে তথ্যগুলো দিয়েছো সেই তথ্যগুলো এখানে সম্পূর্ণ দেখতে পাবে। এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত কি অবিবাহিত এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনার ধর্ম এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, হিন্দু কি মুসলিম সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে তোমাদের যে কাজটি অ্যাপ্লিকেশন ফি সেটি ছাড় চান, ছাড় চাইলে এখানে ইয়েস অপশানে ক্লিক করবে ছাড় চাইলে। এবং এখানে যে কাজটি করতে হবে এবং আপনার যে ল্যাঙ্গুয়েজটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং আপনি এক্সাম কোন ভাষায় দিতে চান সেটি সিলেক্ট করে নেবেন এবং আপনার মাতৃভাষা এবং কোন ভাষায় এক্সাম দিতে চান সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনাদের যে শরীরে এই চিহ্নর বিবরণ এখানে লিখে দেবেন। যদি গায়ে তিল থাকে তিলটি যে কোথায় আছে সেটি এখানে বিবরণটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে তোমাদের যে কাজটি করতে হবে নিচে চলে যেতে হবে। নিচে আসার পরে এখানে যে কাজটি করতে হবে কাস্টের মধ্যে এসসি এসটি কি ওবিসি সেটি সিলেক্ট করে নিতে হবে। তোমাদের এখান থেকে সেটি সিলেক্ট করে নেবেন করে দেবেন এবং এস অপশানে এখানে ক্লিক করে দেবেন। এস অপশানে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের যে কাজটি করতে হবে সার্টিফিকেট নাম্বার, সম্পূর্ণ সার্টিফিকেট নাম্বারটি বসিয়ে দেবেন। সার্টিফিকেট নাম্বার বসিয়ে দেওয়ার পর সার্টিফিকেট কোথা থেকে পেয়েছো সেটি দিয়ে দেবেন এবং সার্টিফিকেট ইস্যু ডেটটি দিয়ে দেবেন। এখানে সম্পূর্ণ ফিল আপ করে দিতে হবে সঠিকভাবে, সার্টিফিকেটটা সম্পূর্ণ পেয়ে যাবে। যাওয়ার পর এখানে স্টেট দিয়ে দেবেন, আপনার স্টেট যেটি হবে দিয়ে দেবেন, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্টটি দিয়ে দেবেন, ফুল অ্যাড্রেসটি লিখে দেবেন, ভিলেজ সহ ফুল অ্যাড্রেস লিখে দেবেন। এখানে ভিলেজ তোমাদের লিখে দিতে হবে, পিনকোডটি লিখে দিতে হবে এবং পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি এক হয়ে থাকে তাহলে এখানে টিকমার্ক করবেন। টিকমার্ক করলে তোমার যে অ্যাড্রেস দুটো একই হয়ে যাবে। সেভ বাটন দেখতে পাচ্ছ, এই সেভ বাটনের উপরে ক্লিক করতে হবে।
সেভ বাটনে যখনই ক্লিক করবেন এটি সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে তোমাদের যে কাজটা করতে হবে, এখানে এই নেক্সট বাটনের উপরে আবার তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সরকারি কোনো এমপ্লয়ি বা এখানে কোনো সার্ভিস করে থাকলে তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, না অথবা নো। এখানে তোমাদের সেইগুলো সার্ভিসগুলোর বিবরণ দিতে হবে যদি করে থাকো। টাকা ফেরত পাওয়ার জন্য বা রিফান্ড পাওয়ার জন্য তোমাদের ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, অর্থাৎ সেই ব্যাঙ্ক ডিটেলস সম্পূর্ণ এখানে তোমাদের ব্যাঙ্ক হোল্ডারের নাম লিখে দিতে হবে। তোমার নামে অ্যাকাউন্ট থাকলে তোমার নামটি সম্পূর্ণ এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে যে কাজটি করতে হবে, অ্যাকাউন্ট নাম্বারটি সম্পূর্ণ বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ ওই একই নাম্বার আবার পুনরায় তোমাদের বসাতে হবে। বসানোর পর আইএফএসসি কোড আবার বসাতে হবে। বসানোর পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ব্যাংকের নাম এবং ব্যাংকের অ্যাড্রেস সম্পূর্ণ এখানে শো হবে। বসানো হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে মাধ্যমিকের ডিটেলস তোমাদেরকে দিতে হবে। মাধ্যমিক কোন স্টেটটি পাস করেছে সেই স্টেটটি দিতে হবে, সিলেক্ট করে নিতে হবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন এবং ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন এবং বোর্ডের নামটি এখানে সম্পূর্ণ তোমাদেরকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর কত সালে মাধ্যমিক পাস করেছো সেই সালটি তোমাদের এখান থেকে দিয়ে দিতে হবে এবং রোল নম্বরটি সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন। রোল আর নম্বরটি সম্পূর্ণ এখানে বসিয়ে দেওয়ার পর অ্যাড অপশানে ক্লিক করবেন, এটি অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছ, এই নেক্সট বাটনে আবার ক্লিক করতে হবে। এখানে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে তোমার পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে। ব্যাকগ্রাউন্ডটা তোমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখতে হবে এবং কত কেবির মধ্যে রাখতে হবে, তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে ফটোর সাইজ রাখতে হবে। তারপরে এখানে সিগনেচার, সিগনেচার সাইজ দেখতে পাচ্ছ কীরকম সাইজ রাখতে হবে এবং কেবিতে কত কেবি রাখতে হবে সেটিও দেখতে পাচ্ছ, তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে তোমাদের রাখতে হবে। ফটো আপলোড হয়ে গেলে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছ এই সেভ বাটন, এই সেভ বাটনের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে নেক্সট বাটনটি চলে আসবে। এই নেক্সট বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এই ফর্ম ওপেন হয়ে যাবে তোমাদের সামনে। এখানে তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদেরকে এখানে টিকমার্ক করতে হবে এবং কোথা থেকে ফর্মটি ফিল আপ করছো সেই জায়গার নামটি এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবে সিগনেচার, আপনি যে সিগনেচার আপলোড করছে সেই সিগনেচার দেখতে পাবে এবং কবে ফর্ম ফিল আপ করছো সেই ডেটটি দেখতে পাবে। অ্যাপ্লিকেশন এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমার তথ্য যা ফিল আপ করেছো সম্পূর্ণ এখানে দেখতে পাবে এবং কোনো জায়গায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এডিট বাটনে ক্লিক করে এডিট করে নেবেন এবং সব যদি ঠিকঠাক থাকে সাবমিট বাটনে ক্লিক করার পরে পেমেন্ট করে দেবেন, ফর্মটি সাবমিট হয়ে যাবে, ফর্মটি পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবেন। এখানে যদি কোনো জায়গায় কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকৃত পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।